নেতাজী ইন্ডোর স্টেডিয়ামের সভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যে উজ্জীবিত তৃণমূল পরিচালিত মুর্শিদাবাদ পুরসভার চেয়ারম্যান ইন্দ্রজিৎ ধর কি বলেছেন তিনি, আমরা দেখব।
ইন্ডোরের সভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়দের বক্তব্য কতটা উজ্জীবিত করলো আপনাদের?
দেখুন, আমরা কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই মানবিক মুখ্যমন্ত্রী এবং তৃণমূলের নেত্রী, সর্বভারতীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা, প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। আজকে আমরা নেত্রীর নির্দেশ মতো আমরা আজকে ইন্ডোরে এসেছিলাম এবং আগামী 26-এ যে বিধানসভা ভোট, সেই ভোটকে মাথায় নিয়ে জনপ্রতিনিধিদের প্রতিনিয়ত মানুষের সাথে জনসংযোগ বাড়াতে হবে এবং যারা শহরে গ্রামে যারা নেতৃত্ব দিচ্ছেন তাদেরকে আরও বেশি করে সংগঠনের কাজ করতে হবে। আমরা প্রতিনিয়ত নেত্রীর নির্দেশ এবং আমাদের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো মানুষের সাথে মানুষের পাশে সবসময় কাজ করার চেষ্টা করি এবং সমস্যা থাকবে, সমস্যার মধ্যে দিয়েই আমরা আগামী 2026-এ চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা দেখতে চাই, এটা নিশ্চিত। কারণ আজকে তো দেখতে পেলেন মানুষের যেভাবে ঢল এবং জনপ্রতিনিধি এবং যারা দলের দায়িত্বে আছেন, তাছাড়াও গোটা বাংলা থেকে মানুষ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বক্তব্য শোনার জন্য এসেছে। নেত্রীর নির্দেশ এবং নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ আমরা অক্ষরে অক্ষরে পালন করব এবং মানুষের সাথে মানুষের পাশে এই কথার মধ্যে দিয়ে আমরা আমাদের শহরের প্রতি কটা মানুষকে সরকারি যে 93টা প্রকল্প নেত্রীর বাড়িতে বাড়িতে আমরা পৌঁছে দেব এবং দলের যে নির্দেশ আছে সেই নির্দেশ মতো কর্মীদেরকে উজ্জীবিত এবং কর্মীদেরকে মানুষের সাথে থাকা, মানুষের পাশে থাকা, এই নির্দেশকে আমরা আজকের থেকে অক্ষরে অক্ষরে পালন করব।
মুর্শিদাবাদ পৌরসভায় কতজন এসেছেন আপনারা?
মুর্শিদাবাদ পৌরসভায় নেত্রীর যে নির্দেশ ছিল, আমাদের 13 জন কাউন্সিলর এবং অ্যাজ এ টাউন প্রেসিডেন্ট হিসেবে আমি নিজে আছি, আমাদের শাখা সংগঠনের এসছে, শিক্ষক ছেলে এসছে, আইএনটিইউসির সভাপতি এসছে, মহিলা সভাপতি এসছে, পুরোহিতের সভাপতি এসছে, সর্বস্তরে যেরকম নির্দেশ আছে সকলকে নিয়ে আমরা ইন্ডোরে এসেছি।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, MB Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান MB Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম MB Dhar and Son Jewellers. 127 Daihatta Road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile 9434168565 এবং 9093168565।